পূর্ব বর্ধমান জেলার রায়না ১ নম্বর ব্লকে সিপিআইএম ডেপুটেশন দিল। ১০০ দিনে কাজ না করে যাদের নাম এসেছে সেই তালিকা পলাশন পঞ্চায়েতে প্রধান উপপ্রধানের কাছে তুলে দিল সিপিআইএম নেতৃত্ব। বর্তমানে পলাশন গ্রাম পঞ্চায়েত সিপিআইএম এর দখলে। শতাধিক ভুয়ো জব কার্ড থাকা ব্যক্তিদের নাম এসেছে তালিকায়। তারা কোনোদিন ১০০ দিনে কাজ করেনি, অথচ তালিকায় নাম এসেছে বলে অভিযোগ। কিছুদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ১০০ দিনে কাজের টাকা কেন্দ্রের বদলে নিজেই মিটিয়ে দেওয়ার কথা জানিয়েছেন। সেই সুযোগকে কাজে লাগিয়ে ১০০ দিনে কাজের টাকা পাওয়ার জন্য বিডিও অফিস থেকে ইতিমধ্যে কার্ড হোল্ডাররা ফর্ম জোগাড় করেও ফেলেছে। অবশেষে সেই সমস্ত ফর্মগুলি যখন পঞ্চায়েতে জমা দেওয়া হয়, তারপর দেখা যায় যে সেই সমস্ত কার্ডগুলি একেবারে ভুয়ো। তাই ১০০ দিনে কাজে দুর্নীতির প্রতিবাদ জানিয়ে সুপারভাইজার সহ প্রাক্তন প্রধানের বিরুদ্ধে এফআইআর করার দাবি জানিয়ে প্রধানের কাছে ডেপুটেশন প্রদান করলেন সিপিআইএম সারা ভারত কৃষক সভা পলাশন অঞ্চল নেতারা। এই দাবি মানা না হলে আগামী দিনে অনির্দিষ্টকালের জন্য বিডিও অফিস অবরোধ করা হবে বলে জানিয়েছেন তারা।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
এখানে উপস্থিত নেতৃত্ব, আজকে যে আপনারা মিছিল করেছেন 100 দিনের দুর্নীতি ডেপুটেশনের বিরুদ্ধে, সেই 100 দিনের বিরুদ্ধে তালিকা নিয়ে আমরা মাননীয় প্রধান সাহেবা এবং মাননীয় উপপ্রধান সাহেবা ছিলেন, ওদের সঙ্গে আলোচনা করেছি। আমরা যে 14 জনের তালিকাটা দিয়েছি এটা মাত্র সামান্য, এর বাইরে অনেক বড় তালিকাটা আছে, আমরা সেটাও বলেছি, সেই তালিকা প্রয়োজন হলে আমরা পরে দেব। এখানে নেতৃত্ব আপনাদের নিশ্চয়ই এখানে আলোচনা করেছেন, আমি বিস্তারিত আলোচনা করব না, কিন্তু প্রধান সাহেবা যে আন্তরিকতার সঙ্গে এই আমাদের তালিকা পড়েছেন এবং আমাদের সঙ্গে আলোচনা করেছেন, আমরা বলেছি যে যাদের জব কার্ড নেয় অবিলম্বে তাদের জব কার্ড করুন, যাদের এই অনিয়ম তালিকা আছে তাদের অ্যাকাউন্ট বা নামের তালিকা থেকে জব কার্ড থেকে বঞ্চিত করুন, বাদ দিন, এটাও আমরা বলেছি। এবং আর অবিলম্বে 100 দিনের কাজ চালু করুন যাতে গরিব মানুষের কাজ হয়। আর যেসব গরিব মানুষ 100 দিন কাজ করেছে তাদের যেন প্রত্যেকে টাকা পূর্ণ পায়। শুধুমাত্র এই কয়েকজনের নামের তালিকা এনারা এখানে বসে কাটমানি খেয়ে নামের তালিকা পাঠিয়ে দেবেন, তাদের টাকা আসবে, আমরা কিন্তু ব্যাংকেও যে অবরোধ করব, টাকা দেবো না। আমরা এরপর বৃহত্তর আন্দোলনে যাব, যেন সন্দেশখালির মতো মা বোনেদিকে এখানে রাস্তায় নামতে না হয়।
তাহলে জেনে রাখুন, প্রত্যেক গায়ে গায়ে এগুলো ছড়িয়ে দেবো। ইতিমধ্যে জিজ্ঞাসা যে তথ্য দিয়েছে, যে তথ্যটা দিয়েছে, এই তথ্যের বিরুদ্ধে যদি ওই যারা বসে আছেন ক্যাম্পে তাদের বক্তব্য বলার থাকে, এখানে আসুন, সাদরে ডাকছি। এর সঙ্গে একটা কথা বলি, এই যে সিভিক পুলিশরা ভাইরা ডিউটি করছে সকাল থেকে রাত পর্যন্ত, মুখের ঘাম জড়িয়ে 8,000 9,000 মাইনে। তৃণমূলের কোটিপতি নেতারা ঘরে বসে বসে কোনো না কাজ করে লক্ষ লক্ষ টাকা প্রতি বছর সাফ করছে। আমরা বলেছিলাম এর আগে যে একবার এই ফাইলগুলো যদি আমরা পাই, তাহলে ওদের জায়গা জেলে হবে। আর আমরা 34 বছর ধরে চালিয়ে গেছি, সমস্ত ফাইল এখানে আছে। যদি হিম্মত থাকে, মন্ত্রী অনেক দূরের কথা, একটা পঞ্চায়েত সদস্যকে ধরে দেখা। কিন্তু আমরা
কে কারা এসেছিল সব?
আমরা 100 দিনের কাজ নিয়ে ওনারা এসেছিলেন, সিপিএম পার্টির লোকেরা এসেছিলেন।
আচ্ছা।
কৃষক সভার লোকেরা।
যে কি বললো?
ওনারা বলতে চাইছেন যে 100 দিনের কাজে যারা কাজ করেনি তাদের নাম এসেছে।
আচ্ছা।
ওনারা বলতে চাইছেন, কিন্তু আমি তো আগে এই তো 6 মাস বসেছি, আমি অত তো জানি না। তা যাতে 100 দিনের কাজ হয় বা এদের তদারকি করা হয়, যার জন্য আমরা বিডিও অফিসে যাব, জানাবো, হ্যাঁ, ব্যবস্থা করব।
আপনার নাম?
আমার নাম মনিকা কোনার, পলাশন প্রধান।
আপনার নাম?
আমার নাম টিনা মালিক, পলাশনের উপপ্রধান।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড, নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হলো 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।